হ্যাঁ, দুর্দান্ত হয়েছে।
ওর হ্যাঁ, যামিনী রায়ের আর্ট আর কি, এটা সেটাই করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্টের নামটা বলুন।
হ্যাঁ, অনিরুদ্ধ, বিষ্ণুপুর বাড়ি।
অনিরুদ্ধ, বিষ্ণুপুর বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা চলুন এবার এই কনসেপ্টটা আমরা নিই। এর পাম্প কোথায় আছে?
পাম্প এই জলের ভিতরে আছে,
কতগুলো কুড়ি এসছে দেখুন। আর এই জায়গাটা তো অসাধারণ। এই জায়গাটাও পুরোটা কি ফ্লোর পেন্ট করা আছে
পেইন্ট নাই আমার, একদম যখন ছাদ করেছিলাম তখনই জল ছাদটা একবারই করে নিয়েছিলাম।
না? এই যে রং করাটা দেখে মনে হচ্ছে প্লাস্টিকের গাছ এনে আর সুন্দর করে হ্যাঙ্গিং করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ঠিক তার পরের স্টেপটাও যদি যান ওই রকমই মনে হচ্ছে। বাড়ির একটু ছোট করে দেখি, এই জায়গাটা দেখুন, খুব সুন্দর করে বসানো হয়েছে গাছ। শুধুই কি গ্রাউন্ডে বাগান, মানে ব্যালকনিতে বাগান, নাকি ছাদেও আছে? তাহলে ধৈর্য ধরে চুপচাপ ভিডিওটা একটুখানি দেখতে হবে। হ্যাঁ, চেনা জায়গা কিন্তু অচেনা মানুষের ভিডিও আজ। সবই গ্রিন ফ্রেন্ডসের বন্ধু। চলুন তবে আজকে সেই চেনা জায়গার চেনা মানুষও আছে, পরিচয় করাবো, দেখলে চিনতে পারবেন। বহু বছর যখন Green Friends শুরু হয়েছিল সেই সব মানুষরাও আজ সঙ্গে আছে। মনে হচ্ছে যেন একদম নিখুঁতভাবে কাজ করা। দেখুন একদম মানে প্রত্যেকটা কটা বল আছে, 1 2 3 4 5 6 7 8টা, মানে আটটায় যেন মনে হয় একদম নিখুঁতভাবে। উপরে উঠেই দেখতে পেয়েছি সেই অর্কিড। হ্যাঁ, যে অর্কিড নিয়ে বিশাল মাতামাতি। আর এই অর্কিড কিন্তু এই সময় গাছ রেডি হয়, তারপর সমস্ত পাতা ঝরে যায় আর শুধু ফুল হয়। প্রত্যেকটার কাছাকাছি এসছি, তবে একবার আমরা ছাদে গিয়ে দেখি, তারপরে আবার আসবো ব্যালকনিতে। প্রত্যেকটা জায়গায় নিপুণ করে সাজানো হয়েছে গাছ। বনসাই, ফাইকাস। আর একটা স্টেপে উঠেছি, এটা আলাদা জায়গা। এখানে দেখুন কি সুন্দর করে করা হয়েছে প্রত্যেকটা গাছ, আর প্রত্যেকটা গাছের মনে হয় যেন যত্ন করে করা। কি যত্ন নেয় এই গাছগুলোর সেগুলো কিন্তু আমরা জানবো আজকে। আর তার উপরে এইটাও দেখুন, চাইলে এই গাছটা না একটা ছোট্ট এরকম ডাল থেকে তৈরি করা যায়। আপনারাও কিন্তু এই ডাল থেকে তৈরি করে এই গাছ করতে পারেন। যিনি করছেন তার সঙ্গে তো কথা বলবোই, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি যে আপনারা করুন এইরকম।
এখানে ধরেছে দুটি ড্রাগন, দুটো নয় আরও আছে, ওই পাশটায়ও আছে। আর এদিকটা পলাশ, এদিকটা আছে, মানে এত পরিমাণ হয়েছে, কতগুলো কুড়ি এসছে দেখুন। আর এই জায়গাটা তো অসাধারণ, এই জায়গাটাও এটা করতেই পারেন। আর এই যে দেখছেন গদিটা লাগানো আছে না, এটা চাইলে আপনি খুলে রাখতে পারবেন, মানে একদম সুন্দর সিস্টেম, তাই তো? এটা তোলা যায়, তাই তো?
হ্যাঁ, বাঁধা রয়েছে, খোলা যায়।
খোলা যায়। এই দিকটায় ভীষণ সুন্দর গাছ। আর বেল গাছ, এই যে বলি না বেল গাছে বেল না হলে পুজো করতে নেই, সেই বেল গাছে কিন্তু বেল হয়ে আছে দেখুন। রজনীগন্ধা ভীষণ সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু, আর যতই ভেবে থাকেন যে সমর এরপরে আর কি দেখাবে, আজ কিন্তু আবারও আমরা চলে এসেছি নতুন কিছু দেখানোর জন্য। মোটামুটি প্রথম ক্লিপিংয়ে আপনারা বুঝে গেছেন যে কি পেতে চলেছেন আজকে। আর আজকের ভিডিও যদি মিস করেন তাহলে অনেক কিছুই মিস হয়ে যাবে। বাড়ির ছাদ তো তৈরি করেছেন, গাছও তৈরি হচ্ছে, কিন্তু অসাধারণ কনসেপ্ট এবং সেই প্ল্যানিং Green Friends একমাত্র দিতে পারে আপনাদের, সেটা সবাই জানেন। আর আজকে এখানে এসে জাস্ট পাগল পাগল একটা ভাব, দেখেছেন কি সুন্দর ডিজাইন করা। এখানে উঠে বসে আছি যেন মনে হয় পুকুর পাড়ে বসে আছি। আর কত সুন্দর একটা ঝর্ণা তৈরি করেছে। আর তার এই পাশটায় দেখুন পদ্ম কি সুন্দর ফুটে আছে। এইরকম নানান খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের ভিডিও শেখাবে আমাদের অনেক কিছু। সাথে দাদা আছে। নমস্কার দাদা, এ কত বছরের বাগান এটা?
নমস্কার। অ্যাকচুয়ালি আমার যখন 9-10 বছর বয়স তখন থেকে বাগানের শখ।
হুম
তারপরে আমাদের গ্রামে বাড়ি আছে, সেখানে মাটিতে করতাম।
হুম
সেখান থেকে আজকে এখানে এসে ছাদে জায়গা কমে গেছে, তবে তাও আমার প্রায় 35-40 বছর হয়ে গেল আমার গাছের বয়স এক একটা।
হুম এক একটা কিছু কিছু বনসাই আছে 35-40 বছর হয়েছে।
25 বছর, হ্যাঁ।
আর এই ছাদটা আপনি কতদিন আগে তৈরি করেছেন?
একতলা ছিল, দোতলাটা রিসেন্ট হয়েছে, বছর দুয়েক হলো দোতলা হয়েছে
আচ্ছা, দোতলায় এসে পার্মানেন্টলি বাগান করা শুরু করে দিয়েছেন, তাই তো?
পার্মানেন্টলি একদম। তখন এই গ্রিলগুলো বসানো আর এই জলের ট্যাঙ্কি করা, চৌবাচ্চা করা, এইগুলো।
হুম, আচ্ছা, মানে এই নতুন নতুন কাজ কিছু করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একদমই। আর সেই নতুন নতুন কাজ দেখবো বলেই তো আজকে আমরা ক্যামেরা নিয়ে চলে এসেছি চাকদাতে। আর আমাদের চাকদা আসা মানে একবার লোকটাকে দেখুন, বাসুদেব মণ্ডল।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই।
একদমই সবাই সবাই ভালো আছে। দাদা, এত বছর পরে Green Friends আপনার এলাকাতে, এবং রীতিমতন একবার ফোন করে এসেছি যে দাদা আছে,
আমার তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ, অনেকদিন পরে একসাথে এই মিলন খুব আনন্দের,
এখানে আজকের বাগান কেমন দেখলেন প্রথম প্রথম মিনিটে?
খুব সুন্দর, খুব মেন ব্যাপার হচ্ছে বাগান করলে হবে না, বাগানটা পরিকল্পনা মাফিক সুন্দর করে সাজাতে হবে।
একদম।
গাছপালা অনেকেই করে, অনেকেই লাগায়, কিন্তু মেন হচ্ছে পরিকল্পনাটা সুন্দরভাবে করা চাই।
সেই পরিকল্পনা আজকে চাকদাতে দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর।
হ্যাঁ, আজকে খুব সুন্দর, খুব সুন্দর।
আজকের এখানে কি কি দেখাতে পারি সেই নিয়ে খালি দেখুন কি কি দেখায় খালি। এটা বানিয়েছেন কত বছর আগে বললেন? এইটা এই 2 বছর।
এটা 2 বছর হলো।
এমনি কি পিলারের উপরে এগুলো দেওয়া আছে?
হ্যাঁ, পিলার দিয়ে এখানে একটা বিম গেছে, ঠিক মাঝখান দিয়ে বিম, বিমের দুপাশে পিলার তুলে বসানো, ওয়েটটা যাতে সমস্যা না হয়।
হুম, আচ্ছা,
সমস্ত কিছু ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেই করা। প্ল্যানটা আমি করেছি।
এটা ডিপ কতটা আছে? 2.5 ফুট।
2.5 ফুট ডিপ, হ্যাঁ।
আর এইটার ডিপ আছে
এটাও 3 ফুট আছে, টোটাল 3 ফুট।
3 ফুট আছে, তাই তো?
হ্যাঁ, এপাশ ওপাশ থেকে 3 ফুট মোট, আর 8 ফুট হচ্ছে লম্বা।
3 ফুট আছে, 8 ফুট লম্বা আছে। এগুলো কি আমাদের এই মাঠে যেটা হয় ওটাই সাধারণটা?
না না, এটা এই অনলাইনে নিয়ে আসা।
আচ্ছা, অনলাইনে কিনেছেন।
হ্যাঁ, অনলাইনে নিয়ে আসা।
আচ্ছা,
এই গ্রিন ফ্রেন্ডসে দেখেছিলাম এক জায়গায়, সেখান থেকেই অর্ডার দিয়েছিলাম একজনকে।
এটা অর্ডার দিয়েছিলেন। বাহ,
পদ্মটা কিন্তু খুব ভারী সুন্দর,
হ্যাঁ,
পদ্মটা ভীষণ সুন্দর হয়েছে। হ্যাঁ, আর আজকেও ফুটে আছে, এরকম থাকে না, যাদের বাড়িতে যায় ফুটে যায়, না হয় থাকে না।
খুব সুন্দর।
এখানে কটা পদ্মের গামলা দিয়ে রেখেছেন?
মোট দুটো পদ্ম আছে আর শাপলা আছে দুটো
দুটো পদ্ম, দুটো শাপলা।
শাপলা। হ্যাঁ, এই যে এখানে শাপলা ফুটেছিল, আজকে বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে আজকে, সকালে ফুটেছিল,
হ্যাঁ হ্যাঁ, সকালে ফুটেছিল, এই যে সাদা শাপলা, হলুদ রঙের, কিছুক্ষণ আগেও ছিল ফুটে।
হলুদ রঙের, তাই তো? হ্যাঁ, ভীষণ সুন্দর। ব্যাস ব্যাস, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বাহ, এই গামলাটা তো পদ্ম খুব সুন্দর ফুটেছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি পদ্ম গাছ আমি প্রায় 25-30 বছর আগেই করেছি। মানে কেউ তখন নতুন নতুন হাইব্রিড ভ্যারাইটি আসেনি না, আমি ওই মাঠ থেকে তুলে এনেছিলাম আমাদের পদ্মবিল থেকে, নিয়ে এসে একটা বড় মাটির চারিতে করেছিলাম এবং ভাবছিলাম যে ফুটবে কিনা, ফুল ফুটেছিল প্রায় 5-6 বছর ছিল এরকম মাটির চারিতে, প্রত্যেক বছর ভালোই ফুল ফুটতো।
আসেনি। আচ্ছা, হুম হুম,
এবং আমার গ্রামের যে বাগান ছিল সেটা একটা দ্রষ্টব্য ছিল আর কি, সবাই গ্রামে ওকে বেড়াতে এলে আমার ওই বাগানটা দেখতো।
বাপ রে বাপ।
ঘাস টাস দিয়ে তৈরি করেছিলাম।
আরে এবারে চাকদার লোকরাই দেখতে আসবে আপনার বাগানে, এমন অবস্থা হয়েছে।
আচ্ছা,
এটা কি আছে? এটা নিজে করা নাকি লোক?
এই তো না, ওই আমার এক স্টুডেন্ট, আমার স্টুডেন্ট সে ছবি টবি আঁকে, সে এসে বললো স্যার এটা করে দিই।
হুম, হ্যাঁ, দুর্দান্ত হয়েছে।
ওর হ্যাঁ, এই যামিনী রায়ের আর্ট আর কি, ওটা সেটাই করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্টের নামটা বলুন।
অনিরুদ্ধ, বিষ্ণুপুর বাড়ি।
অনিরুদ্ধ, বিষ্ণুপুর বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, চলুন এবার এই কনসেপ্টটা আমরা নিই। এর পাম্প কোথায় আছে?
পাম্প এই জলের ভিতরে আছে।
জলের ভিতরে। এটা অ্যাকচুয়ালি কি পাম্প দেওয়া আছে?
একদম ওই অ্যাকোরিয়ামের পাম্প।
অ্যাকোয়ারিয়ামের পাম্প। অ্যাপ্রক্স কিরকম দাম?
আমার তো 450 টাকা নিয়েছিল অনলাইনে, 450, হ্যাঁ 450 টাকা নিয়েছি, নিয়ে তারপরে এটা হাঁড়িটা কিনে নিয়ে আসি, নিয়ে এসে এটা হ্যাঁ হ্যাঁ
অনলাইনে একটু দাম পড়েছে, হ্যাঁ। হুম, নিজের মতন করে সাজিয়েছেন। তারপর রং করার সময় মিস্ত্রি রং করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মিস্ত্রি রং করে দিয়েছে।
জল আউটসাইড দিয়ে পড়ছে না, তাই তো?
না না, এখান দিয়ে পাইপ আছে, পাইপ দিয়ে পেছন দিয়ে ঢুকছে, ঢুকে এখান দিয়ে বেরোচ্ছে।
এটা একসঙ্গে সবকটা বসানো,
ক্লাস্টার, হ্যাঁ একটা ক্লাস্টার একটা, হ্যাঁ হ্যাঁ
হাতে নেওয়া যাবে ওটা? হুম,
বিভিন্ন গাছ একসঙ্গে দিয়ে একটা ক্লাস্টার বানানো।
হ্যাঁ,
এটা মুখার্জিদার আইডিয়া আর কি, ওনার অনেক এরকম অনেক সুন্দর সুন্দর ক্লাস্টার আছে করেন।
আইডিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মুখার্জিদা অনেক অনেক কিছু একসঙ্গে করে, তার মধ্যে এটা একটা, তাই তো?
হ্যাঁ, আসলে টব কমে গেছে, গাছ প্রচুর হয়ে গেছে, নিজেরা তো তৈরি করতে পারছি এখন, যার ফলে একটা গাছে টবের মধ্যে অনেকগুলো গাছই রাখা যাচ্ছে, সেই জন্য।
হুম হুম হুম, অনেকগুলি গাছ, ভীষণ সুন্দর, ভীষণ, মানে বলে বোঝাতে পারবো না। এগুলো তো রাস্তারই নুড়ি পাথর, এমন কিছু নয় এগুলো।
হ্যাঁ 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 না,
তারপরে ওইটা একটা পিলার তুলেছেন, জলটা দুটো স্টেপ করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ পিলার তুলে, হ্যাঁ স্টেপ দুটো টাইলস বসানো আছে দুটো, আমার যে টাইলস দিচ্ছি সেই এই টাইলস দিয়ে বসিয়ে দিয়েছে দিয়ে।
হুম,
হ্যাঁ
এখানে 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 যে জলটা আছে, এটা কি চেঞ্জ করা হয় কোনো সময়?
হ্যাঁ, জল আমি এই গরমের সময় তখন জলগুলো দিতাম গাছে, আবার জল ভরতাম, এরকম করে।
হুম হুম, জল এখানে কিভাবে ভরে? ডাইরেক্ট পাইপ লাইন করা আছে,
হ্যাঁ না, ওখান থেকে পাইপ একটা এমনি পাইপ নিয়ে দিয়ে দিই।
পাইপ নিয়ে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, জল কমে গেলে সেটা দিই।
বাহ, মাছ
আর জল ওভারফ্লো হবে না, কারণ এখানে একটা ফুটো করা আছে, মাছ বেরোনোর সম্ভাবনা নেই, ফুটো দিয়ে জল বেশি হয়ে গেলে বেরিয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, মানে বৃষ্টির জল যদি হয়, তাই তো?
হ্যাঁ বৃষ্টি জল, হ্যাঁ
লাইটও লাগানো আছে, মানে ওটাও মেজারমেন্ট করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ লাইট লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ এখানে, হ্যাঁ এখানটা ওটা উঠে গেছে, ওখানে একটা আছে।
মানে জলের সঙ্গে
রাত্রেবেলা তো আরো সুন্দর দেখা গেল।
এখানে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ সবুজ আলো।
বাহ বাহ, খুব সুন্দর। আসুন এই দিকটা একটু দেখি। গ্রিলের একটা একটু প্ল্যানিং ভুল করেছেন মনে হয়, তাই তো?
কেন বলুন তো?
এর টবের তো পিছনটা চওড়া হয়, মাথাটা উঁচু হয়, মানে একটু দুদিকে যদি ভি মতন করে করতেন ভালো হতো।
হ্যাঁ একটু এরকম করে ভি মতো করলে ভালো হতো, তবে এটা একটু টাইট থাকে, পড়ে যায় না ঝড়ে তো।
না পড়ে, ওটাও পড়বে না।
এদিকে
মানে ধরুন আপনি এটা 10 ইঞ্চি টব দিয়েছেন, চাইলে 12 ইঞ্চি দিতে পারবেন না, কিন্তু আপনি ওইটা হলে 12 ইঞ্চি দিতে পারবেন, অন্য কিছু না।
হ্যাঁ হ্যাঁ পারবো না, না এটা 10 ইঞ্চির জন্য সব 12 ইঞ্চি করতে হতো।
এটাই ল্যাংচা সবেদা, এটা এখনো ফলেনি,
হ্যাঁ হয়েছিল, এখন আর নেই।
এখন আর নেই।
হ্যাঁ
এটা কি আছে? বাড়ি ওয়ান মালটা,
হ্যাঁ এইটা বাড়ি ওয়ান, আর এইটা হচ্ছে ভিয়েতনাম।
বাড়ি ওয়ান মালটা। আচ্ছা, ওটা ভিয়েতনাম।
হ্যাঁ করমচা, এটা হ্যাঁ করমচা অনেক হয়েছিল, এখন শেষে না।
আর এটা করমচা। ফল কি আগে থেকেই ফল গাছ করতেন?
ফল গাছ Green friends, আমি হচ্ছে ফুল গাছই করতাম, আর বনসাই ছিল আমার ঝোঁকটা, বনসাই আর ফুল গাছ।
হ্যাঁ, আচ্ছা।
তো Green friends দেখেই ফলের দিকে ঝুঁকেছি।
হুম
তবে একটা সমস্যা আছে গাছ কেনা নিয়ে, মানে সবার বাড়িতেই হয় আর কি, প্রথমে নিয়ে এসে গ্যারেজে রেখে দিতে হয়, তারপরে লুকিয়ে লুকিয়ে রাতের বেলা ছাদে তুলতে হয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এত গাছ হয়ে গেছে যে গরমের সময় জল দেওয়া খুব কষ্টকর হয়ে গেছে।
আরে এবার থেকে নিচে ব্যাগ টাঙিয়ে রাখবেন, উপর থেকে দড়ি বেঁধে তুলে নেবেন, ঠিক আছে?
এবার যা গরম, <chuckles> হ্যাঁ, বিকেলে জল দেওয়া এত সমস্যা হয়ে গেছে, ট্যাঙ্কির জলটা পুরো গরম হয়ে যায়, যার ফলে জল তুলে রাখতে হয় বালতি করে।
সিঁড়ি দিয়েও আনার প্রয়োজন নেই। হুম
আমি তো জল তুলে রাখতাম ছায়াতে,
হুম
যা তাপ গেল এবার,
হ্যাঁ, সেই জন্য এটা একটা খুব সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, ছাদের এক কোনায় একটা ঘর এবং তার উপরে ট্যাঙ্ক করা। ঘরটা কি টয়লেট?
হ্যাঁ, টয়লেট,
এটা এটা সবাই যারা বাড়ি করছেন নতুন রিসেন্ট, তাদের প্রত্যেককে করবেন। আমাদের সবাই, আমরা যারা যারা বাগান করি তাদের প্রয়োজন। আর দাদা আর একটা জিনিস করেছে দেখুন, এখানে একটা ঘড়ি লাগিয়ে রেখেছে, মানে নিজের টাইমিংটা বোঝার জন্য।
টাইম, হ্যাঁ স্কুল টাইম থাকে একটা,
হ্যাঁ, দাদা স্কুল টিচার, স্কুলের টাইমিং থাকে, সব জানবো কোন স্কুলের টিচার কোথায়। আর এখানে একটা করে রেখেছে কি বিশ্রামের জায়গা, তাই তো?
বিশ্রাম, হ্যাঁ
মানে কাজ করতে করতে এনার্জি লস হলো, বা এসে কিছুক্ষণ রেস্ট করে আবার বাগানে।
করতে করতে, হ্যাঁ
বিকালে কটায় আসেন?
বিকালে 5টায় চলে আসি, কাছে স্কুল তো, 5টার মধ্যে।
কাছে স্কুল। কত দূর স্কুল?
8 কিলোমিটার, 8 কিলোমিটার, হ্যাঁ।
8 কিলোমিটার। স্কুলের নাম বলুন, অসুবিধা নেই।
দুবরা কালীপদ বিদ্যা মন্দির, HS।
আচ্ছা, দুবরা কালীপদ। এইবারে এখানে এসে এবার কাজ বাজ করলো। আর এখানেও এইটা বাড়ির লোক পছন্দ করে দোলনাটা?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের জন্যই করা, মেয়ে
হুম, মেয়ের জন্য করা। এটা কতদিন আগে বানিয়েছেন?
এটাই একই সময়, হ্যাঁ বছর দুয়েক হলো।
সব একই সময়।
ভীষণ খাওয়া
এমনি বৃষ্টিতে কোনো অসুবিধা নেই, শুধু গদিটা তুলে রাখতে হয়।
না কোনো সমস্যা নেই, গদিটা তুলে রাখি।
হুম, গদিটা তুলে রাখা হয়, ভীষণ ভালো।
হ্যাঁ
এটা কি গ্রিল মিস্ত্রি এখানে ডেকে এনে করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওদের আগে কোনো অভিজ্ঞতা ছিল না, এই যেরকমভাবে বলেছি করে দিয়েছে, সেও আমার।
হুম,
আইডিয়া দিয়েছে করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বসুন বাসুদা বসুন। আর একদম মেজারমেন্ট করে করা, মানে খুব মজবুত করে করা।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, নিচের থেকে রড বের করা, একদম ছাদ থেকে রড বের করা, দুপাশেই রড বের করে সেইভাবে।
এখানে দুজন তিন। আচ্ছা,
বিকেল বেলাটা এরকম বসে থাকলে খুবই আরাম লাগে, মনোরম জায়গা একেবারে।
মনোরম, মানে একদম এই জবা গাছের গোড়া দেখেই বলা যাচ্ছে। কত বছর
হ্যাঁ অনেক বছর, 7-8 বছর হয়ে গেল।
রিপোর্টিং হয়েছে? প্রত্যেকবারে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারই করি।
প্রত্যেকবারে রিপোর্টিং হয়। রজনীগন্ধাটা
রজনীগন্ধা তো খুব ফুল ফোটে, সারা বছরই হয়।
না সারা বছর, মানে ওই একই জায়গায় বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ, সারা বছর হয়। হ্যাঁ না তুলি, তুলে আবার হয়তো নতুন করে বসালাম। প্রচুর তো চারা হয়, কিন্তু ওই একটাতেই রাখা।
তো একটা জিনিস দেখাও, এইটা দেখো কিভাবে করেছে দেখো,
হুম, হ্যাঁ,
এটা একটা ময়ূর শেপ দেবো। আমি আসলে টোপিয়ারির দিকে এখন কাজ করছি।
ঠিক আছে? ময়ূরের মতো শেপ নিচ্ছে এটা,
আচ্ছা,
টোপিয়ারি, এই যে ময়ূরের শেপ, এটা লাভ।
লাভ সাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ করেছে, ভীষণ নতুন আইডিয়া।
ঠিক আছে? এগুলো কিন্তু একটা নতুন আইডিয়া।
এইটা হচ্ছে আমাদের, আমি করতে চাইছি আমার জীবনের প্রতীক, সবগুলো রাউন্ড রাউন্ড করা আছে, সবটা ডাল রাউন্ড করা, জীবনের প্রতীক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা যেমন অনেকগুলো ডাল একসঙ্গে জড়িয়ে জড়িয়ে এটা সমাজের একটা প্রতীক করার চেষ্টা করছি, যে আমরা সবাই একসঙ্গে থাকি, সমাজবদ্ধ জীব, এটা আমাদের
সমাজবদ্ধ আমরা
হ্যাঁ,
সমাজ, আর সমস্ত পরিবারগুলো একসঙ্গে থাকি
যেভাবে বসবাস করি আর কি। বাস,
বাহ।
এইভাবে।
আর ওইটা একটা, হ্যাঁ
এটা এটা হ্যাঁ একটা সাপের মতো এই,
এটা দেখাচ্ছি, হ্যাঁ দারুণ করেছেন।
এটা আবার কি সাপ বেজি কি
না, এটা ময়ূরের মতন,
না এটা ময়ূর, ময়ূর, হ্যাঁ
ময়ূরের মতো ময়ূর ময়ূর।
ময়ূর ময়ূর ময়ূর,
আচ্ছা,
ময়ূর, এই হ্যাঁ হ্যাঁ
পেখমটা নিচের দিকে আছে এই আর কি।
এর ভিতর দিয়ে তার দেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তার দিয়ে দিয়ে শেপটা তৈরি করেছেন।
দারুণ দারুণ কনসেপ্ট।
এইখানে একটা মন্দির মতো করছি, পাখি, হ্যাঁ পাখি।
আচ্ছা, এটা একটা মন্দির করেছেন, তার ভিতরে পাখি।
বেল গাছটা নিয়ে বলুন, কতদিনের গাছ?
বেল গাছটার বয়স বেশি দিন নয়, বছর পাঁচেক হলো।
আচ্ছা।
প্রত্যেক বছর বেশি অনেক ফল হয়, 4-5টা করে তো হয়।
হুম।
এবারে একটাই দাঁড়িয়েছে, কারণ গরমে এত বেল গাছে জল লাগে, দুবেলা জল দিয়েও সব নষ্ট হয়ে গেছে অনেকগুলো।
এগুলো আরো বড় হয় না?
হ্যাঁ, অনেক বড় হয়, খুব মিষ্টি এবং কোনো থাই ভ্যারাইটি তো কোনো কাটাও নেই এ গায়ে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
আচ্ছা,
আর ভিতরে বীজ খুব কম,
বীজও খুব কম হয়।
খুব কম বীজ, আর খুব মিষ্টি, অনেক বড় হয়।
খুব মিষ্টি না?
আমরা ব্যালকনির যে গাছগুলো দেখলাম দাদা, ওদের ওদের কিভাবে মাটি তৈরি করেন?
ব্যালকনিতে কোকোপিটটা বেশি থাকে, আর ভার্মি কম্পোস্ট বা হালকা হওয়ার জন্য
হুম, মানে ওটা হালকা হওয়ার জন্য। কিন্তু ওখানে জল কিভাবে দেন?
জল। আমি তো এমনি লম্বা মানুষ, তারপরে ওখানে রেলিংয়ের উপরে উঠতে হয় কোনো কোনো সময়, রেলিংয়ের উপরে উঠে রেগুলার একবার করে সকালে জল দিয়ে।
হ্যাঁ। হুম, দিয়ে দেন।
হ্যাঁ,
আপনার নাম আর আমরা কোন জায়গায় আছি?
আমার নাম সুজয় মণ্ডল, আমি নদিয়া জেলার চাকদার রঞ্জনপল্লীতে আমার বাড়ি।
হুম।
আমি একজন স্কুল শিক্ষক।
আর দাদার বাড়ি তাহলে এখান থেকে কত দূর?
আমার বেশি দূর না, আমার হচ্ছে এই মেন চাকদা বনগাঁ রোডটা, আমি রাস্তার ওই পিঠে থাকি, উনি এই পিঠে।
হ্যাঁ, আর এই পারে, আচ্ছা, কাছাকাছি।
আমি থাকি ভারত গ্যাসের গোডাউনের কাছে, আর এটা হচ্ছে রঞ্জনপল্লী পোস্ট অফিসের কাছে, আর সামনে পার্ক, পার্কের পাশের বাড়ি।
হ্যাঁ, পোস্ট অফিসের কাছে। আচ্ছা, এই তো দারুণ একটা কনসেপ্ট, এই একটা কনসেপ্ট। চলুন আরো নতুন কিছু দেখি।
ওই দেখো পার্ক, এই যে এখান থেকে দেখা যাচ্ছে।
আচ্ছা, ওই পার্ক দেখা যাচ্ছে। এই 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 যে গাছগুলো, এগুলো কিনে নিয়ে এসছে না ছোট ছোট?
না না, সব তৈরি করা, নিজেরই তৈরি করা চারা।
এগুলো চারা ডাল কেটে হয়?
হ্যাঁ, ডাল কেটে, সব ডাল কেটে কেটে করছি। আর এই গাছ বেড়ে যাচ্ছে দিন দিন।
হুম, ভীষণ ভীষণ। এটাও একটা বসার জায়গা, মানে পিলারটাকে তুলে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, না এইখানে একটা টেবিল মতো চেয়ার দিয়ে
হুম।
এটা দুটো
একটা ছাতা দিয়ে দেবো শীতকালে, এখানে একটা ছাতা লাগিয়ে দেবো, বড় ছাতা যেগুলো পাওয়া যায়, একটু চাটা খাওয়া
ও আচ্ছা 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 আচ্ছা, পাশ দিয়ে বসে খাওয়া যাবে।
খাওয়া যায়।
যাবে সেই জন্য।
এদিকটা আসুন, আমাকে পদ্ম নিয়ে একটু বলুন। এ পদ্ম কিভাবে তৈরি করলেন? প্রথম নাকি না আগে করেছিলেন?
না, পদ্ম এই বছর তিনেক ধরে করছি। আমি তো অনেক বছর আগে একবার করেছি, তখন অত ধারণা ছিল না, তখন পাক মাটি দিয়ে করেছিলাম।
আচ্ছা। হুম।
পাক মাটি দিয়ে খুব ভালো হয়, যদি সরাসরি পুকুর থেকে পাক মাটি দিয়ে তোলা যায় তাহলে কিচ্ছু লাগবে না।
আচ্ছা। হুম।
কিন্তু আমরা এখানে কি করেছি, একদম নিচের লেয়ারে 2 ইঞ্চি মতো ভার্মি কম্পোস্ট দিয়েছি, বা গোবর সার দিলেও হয়, 2 ইঞ্চি।
আচ্ছা। হুম।
তারপরে 4 ইঞ্চি মাটি, তারপরে জল বেশি লাগবে না, জল 2 ইঞ্চি মতো জলের জায়গা রাখলেই হবে।
হুম। আচ্ছা।
আর শালুকগুলোর ক্ষেত্রে আবার উল্টো, জলটা বেশি লাগে, মাটিটাও কম লাগে, আর ভার্মি কম্পোস্টটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি মাটি, আর জলটা বেশি লাগে, শাপলা বা শালুক যেগুলো, ওটা একটু জল বেশি লাগে।
হুম। আচ্ছা, শালুকগুলো।
দাদা এই যে পাপড়িগুলো সব ঝরে গেছে না? এগুলো বীজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীজ বীজ,
হ্যাঁ হ্যাঁ, ওটা বীজ, ওটা বীজ। এটা এটা দেশি জবা তো, ভেরিগেটেড পাতা।
হ্যাঁ, দেশি জবা, ভেরিগেটেড।
হুম। এই
আর এইটা ছিল আমার হচ্ছে এবার হলুদ পলাশ, গ্রিন ফ্রেন্ডসের ফেসবুকে দিয়েছিলাম ছবিটা, হলুদ পলাশ 2 বছর হলো।
হুম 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 হুম। 2 বছরই ফুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ফুলেছে।
এটা এই ল্যাংচা সবেদা কেটে দিয়েছেন নাকি?
না, এই সবেদা গাছটা আর বলি, এইটা প্রায় 8-10 বছর বয়স ওর, কিন্তু কোনো ফল হয় না।
হুম হুম, তাহলে বীজের গাছ।
এবার ত্যাগ করতে মায়া হয়, আমি কোনো গাছই ফেলে দিতে আমার মানে মন কষ্ট হয়।
ওটা আটির গাছ ছিল,
হ্যাঁ হ্যাঁ,
এইটা ডাল টাল কেটে একটা চেষ্টা করছি একটা বনসাই মতো তৈরি করতে, কিন্তু গাছটা আর ফেলে দেবো না কোনোদিন।
বীজের গাছ।
না না ঠিক আছে, হোক, সবকিছু আছে যখন কি আছে।
সেটা আর সবজি তেমন নেই, শুধুমাত্র পুঁই শাক গাছই লাগানো হয়েছে, লাগানো হয়নি মানে পাখিতে এসে ফেলেছে আর কি সবজি।
এই ফল গাছের কিভাবে মাটি করেন?
ফল গাছে তো ওই ভার্মি কম্পোস্ট আর মাটি।
হুম,
তবে আমি আগে যেটা করতাম শুধুমাত্র সর্ষে খোল ভিজানো দিতাম, আর এখন ওই গ্রিন ফ্রেন্ডসের দৌলতেই ওই যেটা মিক্স খাবার, হ্যাঁ মিক্স খাবারটা মোটামুটি 2 মাস অন্তর অন্তর দিই।
আচ্ছা, হুম হুম, মিক্স খাবার, হ্যাঁ, তাতে রেজাল্ট ভালো হয়েছে?
হ্যাঁ, রেজাল্ট তো খুব ভালো হয়েছে। তবে আমি এমনি বেশি সার বা বিষ কীটনাশক খুব একটা ইউজ করি না, না এমনিতেই যেটা হয়।
ইউজ করতে চান না? হ্যাঁ
আর পাখি খাই, আর
হ্যাঁ, পাখি তো দেখলাম সব এখানে এসেছিল।
হ্যাঁ পাখি খাই, আমি খাবার টাবার দিই পাখিদের জন্যে, আর ওরাই খায় সব।
আর মাছগুলো তো 2 বছরে ধরুন ভীষণ বেড়েছে,
পাখিরাও তো বাজবে।
হ্যাঁ হ্যাঁ, মাছের খাবার দিতে হয়, একটু বাইরের খাবার দিতে হয়।
আর খুব একটু বাইরের খাবার দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাবার আছে।
আর তারপরে ওরা তো এই মনে হয় গোড়াগুলো স্যাঁতলা খেয়ে পরিষ্কার করে দিল।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে গাছও খেয়ে নেয় অনেক সময়,
ও মানে
ঘাসও খায় এই
অনেক সময় গাছও, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খিদা খিদা থাকলে
এই এই পাতা পাতা এই যে
পাতা খেয়ে নেয়, পাতার গোড়াগুলো খেয়ে নেয়।
ওটা একটা বালতিতে বসানো না?
হ্যাঁ, এই 3টে বালতি আছে তিন দিকে, আর এইখানে 4টে গামলা আছে।
হুম, এই পদ্মগুলো আবার টাইমে চেঞ্জও করতে লাগবে।
হ্যাঁ, বছরে তুলে ফেলবো, তবে শীতের দিকে তুলে ফেলবো, শীতের সময় তুলে আবার নতুন করে রিপোর্টিং করতে হবে।
হুম, বুঝতে পেরেছি। চলুন এবারে আমরা ব্যালকনির কিছু গাছ দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এটা পুরোটা বোগেনভেলিয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, 25-30টা ভ্যারাইটি আছে এখানে, আছে উপরে আছে, কিন্তু ফুল এখন তো নেই, বর্ষাকাল।
হুম, না ঠিক আছে। এইটা কি গাছ?
এটা অস্ট্রেলিয়ান বট বলে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান বট। এখানেও কিছু বনসাই আছে তাই তো?
হ্যাঁ, এখানে আমার বনসাই যেগুলো বেশি বয়স,
এটা পুরোটা কি ফ্লোর পেন্ট করা আছে?
পেইন্ট নাই আমার, একদম যখন ছাদ করেছিলাম তখনই জল ছাদটা একবারই করে নিয়েছিলাম।
না, এই যে রং করাটা,
কোথায়, ওই কাছে?
এই যে রং করাটা, এই যে রং করা,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো রং করা, পেইন্ট করা।
ও এটা নিজে থেকে বানিয়েছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে একটা একটা বনের একটা শেপ,
একসঙ্গে এতগুলো গাছ বসিয়ে,
বনসাই বনের শেপ দিয়ে এক্সিবিশনে হয় না, যায় না।
বনের একটা শেপ, একটা জঙ্গল অরণ্য।
এটা তো দারুণ গাছ বানিয়েছেন, সাংঘাতিক গাছ বানিয়েছেন।
অশ্বত্থ বট, তেঁতুল বট একসঙ্গে।
হুম,
এক্সিবিশনে দেন গাছ।
না, এক্সিবিশনে দিই না, কারণ হ্যাঁ এটা তেঁতুল আর বট একসঙ্গে আস্তে আস্তে জুটছে।
তেঁতুল বট একসঙ্গে তাই তো জুড়ছে।
হ্যাঁ
এদের কি কোনো খাবার আছে?
হ্যাঁ, না এদের কোনো খাবার নাই, একটু সর্ষে খোল 4-5 মাস পর পর একটু করে সর্ষে খোলে জল দিলেই হবে।
যখন দেওয়ার মন হয় তাই তো?
হ্যাঁ, আর চিকেন ওয়েস্টও একটু ব্যবহার করি মাঝে মাঝে।
Kitchen waste.
হ্যাঁ হ্যাঁ, ওই লিকুইডটা খুব কাজে লাগে।
এইগুলোর বয়স তাও কত হবে?
এগুলো এক একটা 30 বছর।
সব আপনার হাতে তৈরি এক একটা?
হ্যাঁ, সব একদম ছোট্ট চারা নিয়ে তৈরি। তখন তো এরকম ডাল কেটে করতে হয় এই ধারণা ছিল না, ছোট্ট একটা ডাল গাছ পেয়েছি, সেটাই বসিয়ে দিয়েছি।
হুম হুম হুম,
এবং আমি এত ভালোবাসি এই গাছগুলো, আমাদের হেডমাস্টার মশাই পর্যন্ত গাছ পেলে আমাকে দিয়ে দেয়। তার ছাদে কোথাও একটা অশ্বত্থ গাছ হয়েছে, এই যে ওই অশ্বত্থ গাছটা উনি দিয়েছিলেন, যে তুমি নিয়ে গিয়ে লাগা।
দিয়ে দেন। আচ্ছা, এখান থেকে যদি আমরা নিচের ছাদটা দেখাই, হ্যাঁ খুব পরিষ্কার পরিপাটি করে করা আছে দাদার এখানে।
এটা বেল তো মনে হয় না,
বেল না, এটা হচ্ছে কদবেল।
কদবেল হয়?
কদবেল এখনো হয়নি, তবে তেঁতুল হয়েছে, তেঁতুল অনেক হয়েছে, এবার
হুম,
তেঁতুলে যে ফুল হয়েছে, এই দেখো তেঁতুলে ফুল এসছে,
ফুল হচ্ছে। হ্যাঁ ফুল এসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফুল এসছে, ফুল এসছে।
ফুল এসছে, তেঁতুলে যে ফুল এসছে,
তেঁতুল সব রকমের গাছই আছে। তেঁতুল, এই যে গামারি গাছ একটা, এটা গামারি গাছ, গামার এক হ্যাঁ কাঠ খাই।
ঠিক আছে, গ্রামার, গ্রামার, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তো হচ্ছে পাকুড়, বট অশ্বত্থ দিয়েছে ওর সঙ্গে, অশ্বত্থটা একটা ছিল এদিকে মরে গেছে, ওদিকে একটা নতুন অশ্বত্থ দিয়েছি।
বুঝতে পেরেছি। চলুন,
এই রোদ্দুর এই।
এটা কি একটা গাছ থেকেই তৈরি করা?
হ্যাঁ এখান থেকেই কেটে বসালেই তো হয়, কোনো সমস্যা নেই, কেটে বসানো।
হ্যাঁ, আচ্ছা, কেটে বসিয়ে খালি করে নিয়েছে।
হ্যাঁ শীতের গাছ যখন শেষ হয়ে গেছে, এগুলো সব পিটুনিয়া ছিল, সেই তখনগুলো এইগুলো আবার চেঞ্জ করে দিলাম আবার।
হ্যাঁ, শীতের থেকে, তাই তো?
হ্যাঁ আবার যখন পিটুনিয়ার সময় আসবে শীতে অক্টোবর মাসে, এগুলো তুলে ফেলবো, ফেলে আবার ওইগুলো বসাবো।
এগুলো এগুলো তখন এর চারা কোথায় পাবেন আবার?
ওই একটা হয়তো জায়গায় স্টক করে রেখে দেবো, একটা টবে স্টক করে রেখে দেবো, সেখান থেকে আবার হয়ে যাবে।
সেখান থেকে। বাহ,
ওই গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, হ্যাঁ হ্যাঁ ও একটু পরিষ্কার রাখা, তারপরে কোথায় কি সৌন্দর্য বাড়বে, এই গাছটা এখানে রাখো তাহলে ভালো লাগবে, ওটা ওখানে রাখো।
বাগানের হেল্প কে করে? দিদি। মানে বাগানটা পরিষ্কার রাখা। হুম,
হ্যাঁ, আমি তো গাছ নিয়ে আসলাম, কিন্তু সাজানো ব্যাপার ট্যাপারগুলো, হ্যাঁ
হ্যাঁ, সাজানো ব্যাপারটা দারুণ। এটা যেমন একটা একটা পুরোটা এটা করেছেন, আবার নিচেরটা আলাদা করেছেন।
হ্যাঁ একদম নিচেরটা আবার আলাদা আলাদা রাখো। হ্যাঁ সেটাই।
চলুন এবার নিচেরটা যাই। চলে এসেছি আরো একটা জায়গায়। বাহ, ভীষণ সুন্দর। এদের ওই উপরটায় উঠে উঠে জল দিতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা কতদিন আগের গাছ?
এটা 3 বছর হলো, প্রচুর ফুল ফোটে।
হুম, বছর তিনেক। প্রচুর, আর পাতা থাকে না তখন।
হুম না পাতা থাকে না, প্রচুর ফুল ফোটে। এই খাবার টাবার কিচ্ছু দিতে হয় না, শুধু জল পেলেই হয়।
বাহ, এই গাছটার পাতাগুলো এরকম হয়, সুন্দর হয়, এটা জানতাম না।
হ্যাঁ সুন্দর।
এদের এমনি কি খাবার আছে? এদের
আমি সর্ষে খোল জলটাই দিই।
এদের দিয়ে দেন, তাতেই হচ্ছে সুন্দর।
হ্যাঁ সবগুলোই মোটামুটি যখন একবার দিই, মাসে একবার করে সবগুলোতে একটু করে ছুঁয়ে দিই।
আচ্ছা, এইটাতে আপনার পাতা পুড়ে পুড়ে যাচ্ছে কেন এটা?
এটা রোদের ওইগুলো, হ্যাঁ রোদের জন্য।
রোদের জন্য, হ্যাঁ রোদের জন্য।
এটা অ্যাকচুয়ালি ইনডোর গাছ, মাঝে মাঝে রোদের দিলে।
হুম, বল তোর নাম কি রে? মেয়ে, তাই তো?
হ্যাঁ আমার মেয়ে এ আমার সঙ্গে থাকে সবসময়, গাছ যখন কাজ করি পেছনে পেছনে ঘুরবে, আর এটা আমার গাছ, ছোট ছোট ডাল কেটে কেটে বসাবে আর বলবে এটা আমার গাছ।
কেন তুই দোলনা চড়িস না?
দোলনা চলো তো হলো।
দোলনা চড়িস তো? কোনটা বেশি ভালো লাগে তোর উপরে, দোলনাটাই না জলের জায়গাটা, কোনটা? দুটোই, দুটোই ভালো লাগে। আচ্ছা, আর পিছনে মাছটা, মাছটা ওর সঙ্গে খেলা করিস?
হ্যাঁ সব হাত দাও, হাত দাও, মাছের হাত দাও।
হ্যাঁ, ওর নাম কি?
মাছের নাম কি বলো?
ওই দেখ তোর আঙুলটা এবার কেটে খাবে দেখ।
ওর নাম রেখেছে কোকো।
ভীষণ সুন্দর পুরো বাগান আমরা ঘুরলাম, ভীষণ ভালো লাগলো। গাছ এতটাই ভালোবাসে, পুরো বাড়ি জুড়ে বাগান। এখানে ছোট্ট ভিডিও শেষ করলাম, নতুন ভিডিও আবার আসছে আগামীকাল।